বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গুপ্ত রোগের চিকিৎসা সম্পর্কে। অনেক বন্ধু আছেন যারা আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন গুপ্ত রোগের চিকিৎসা সম্পর্কে ভিডিও তৈরি করুন। সেই সমস্ত বন্ধুদের জন্য ভিডিও তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি হিমালয় কোম্পানির কনফিডো ট্যাবলেট সম্পর্কে। কনফিডো ট্যাবলেটটি শুধুমাত্র ছেলেদের জন্য। যে সমস্ত পুরুষরা ইরেকটাইল ডিসফাংশন, স্ত্রী সহবাসে অক্ষমতা, বীর্য পাতলা হয়ে গেছে, স্ত্রীকে ঠিকমতো সুখ দিতে পারছেন না, আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ছে, সেই সমস্ত সমস্যা একটি ওষুধে ভালো করতে পারবেন। ওষুধটির নাম হচ্ছে কনফিডো ট্যাবলেট। কনফিডো ট্যাবলেটটি একটি কৌটা বা ডিব্বাতে পাওয়া যায়। একটি কৌটার ভিতরে ষাটটি ট্যাবলেট থাকে, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার একশো সত্তর টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। হিমালয় কোম্পানির কনফিডো ট্যাবলেটটি যে কোনো ওষুধের দোকান থেকে খুব সহজে আপনারা কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। বর্তমানে অনলাইন সাইটেও কিনতে পাওয়া যায়। অনলাইন থেকেও ঘরে বসে নিশ্চিন্তে অর্ডার করে হিমালয় কোম্পানির কনফিডো ট্যাবলেটটি কিনবেন এবং খেতে শুরু করুন। শুধুমাত্র ছেলেরা কনফিডো ট্যাবলেটটি খাবেন। একটি করে দিনে দুবার কন্টিনিউ তিন মাস খেলে অবশ্যই আপনাদের গুপ্তরোগ ভালো করতে পারবেন। স্ত্রী সহবাসে অক্ষমতা প্রকাশ করতে হবে না, বীর্য ঘন হবে, মোটিলিটির সংখ্যা বাড়বে, আপনার লিঙ্গ নিস্তেজ হবে না। সব কিছু সমস্যা একটি ওষুধেই ভালো করতে পারবেন। ওষুধটির নাম হচ্ছে হিমালয় কোম্পানির কনফিডো ট্যাবলেট। আমার এই তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কনফিডো ট্যাবলেটটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ওষুধ, কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আজ থেকে ছেলেরা খেতে শুরু করুন এবং মোটিলিটির সংখ্যা, স্পার্ম কাউন্ট বাড়াতে এবং বীর্য ঘন করতে ভালো কাজ করে থাকে। এক কথায় গুপ্ত রোগের চিকিৎসা বলা যায় কনফিডো ট্যাবলেটকে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।